সবাইকে আন্তরিক ও ভালোবাসা শ্রদ্ধা জানিয়ে আজকের ভ্লগ শুরু করছি MumbaiToKolkata. তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল সবাইকে। এটাই সেই মুম্বাইয়ের টার্মিনাল ওয়ান এয়ারপোর্ট, যেখান থেকে শুরু হচ্ছে আজকের যাত্রা। মুম্বাইয়ে রয়েছে দুটি এয়ারপোর্ট টার্মিনাল। টার্মিনাল ওয়ান থেকে চলে বেশিরভাগ দেশের অভ্যন্তরীণ ফ্লাইট, আর টার্মিনাল টু থেকে বেশি চলে আন্তর্জাতিক ফ্লাইট। এখন সামনে কাউন্টারে গিয়ে বোর্ডিং পাস নেব, তারপর লগেজ জমা দিয়ে দেবো কাউন্টারে। বোর্ডিং পাস আর লগেজ জমা দেওয়ার পর আমরা চলে আসি সোজা সিকিউরিটি চেকিংয়ের জন্য। এটাই ছিল শেষ চেকিং, আর এটা বেশ সিরিয়াস। শরীরে থাকা সব ধাতব আর ইলেকট্রিক জিনিস খুলে রাখতে হয়। জামা প্যান্ট পেতে যা কিছু ছিল আমি সব কিছু খুলে দিলাম চেকিংয়ের জন্য। এখন আমি দাঁড়িয়ে পড়লাম চেকিংয়ের লাইনে। এক ধাপ এক অপেক্ষা, তারপরেই শুরু হবে পরের ধাপের অভিযান। চেকিং কমপ্লিট হওয়ার পর আমরা চলে এলাম এপারে। দেখতেই পাচ্ছ একদম নিখুঁতভাবে চলছে চেকিং। সব শেষে আমরা চলে আসি সোজা একদম এয়ারপোর্টের শেষ প্রান্তে। এখানে এসে চোখে পড়ে ইন্ডিগোর একটা ফ্লাইট। তোমাদের একটা কথা বলতে ভুলেই গেছি, আমার ফ্লাইট মুম্বাই থেকে সকাল পাঁচটা চল্লিশ মিনিটে আর কলকাতা পৌঁছাবে আটটা কুড়ি মিনিটে। এখন বাজে চারটা তিরিশ, মানে আরও অপেক্ষা এক ঘন্টা। আমাদের flight number six E five one double two, ইন্ডিগোর একটি বোয়িং এয়ারক্রাফট। প্রায় ছশো ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে আমরা পৌঁছাবো কলকাতা মাত্র আড়াই ঘন্টায়। দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর এখন অবশেষে আমাদের ফ্লাইট নাম্বার দেখা যাচ্ছে। কলকাতার ফ্লাইট, আমরা প্রস্তুত রওনা দেওয়ার জন্য। এটি আমাদের ফ্লাইটের একজন এয়ার হোস্টেস, সেও রেডি হচ্ছে প্লেনে ওঠার জন্য। প্লেনের ভেতরে আমাদের গাইড করার দায়িত্ব তারই। বাসে করে চলে এলাম সোজা একদম ফ্লাইটের সামনে। আমাদের আজকের flight six E five one double two IndigoAirlines. এক ঝলকে চোখে পড়ল বিশাল বিমানের রূপ। সিঁড়ি বেয়ে উঠতে উঠতেই নজর পড়ল ককপিটে। আজকের আমাদের প্লেনটি চালাবেন একজন লেডি পাইলট। গর্বের সাথে তাকিয়ে রইলাম তার দিকে। এই প্রথমবার ফ্লাইটে পা রাখলাম, সামনেই দেখা হয়ে গেল একজন এয়ার হোস্টেসের সাথে। এবার শুরু করলাম সিট খোঁজা। অবশেষে সিটটা খুঁজে পেলাম। গিয়ে দেখি একজন বসে আছেন আমার সিটে। রিকোয়েস্ট করতেই সে উঠে গেল। আমার সিটটা একদম উইন্ডো সাইডে, বাইরের দৃশ্য দেখার জন্য একদম পারফেক্ট। এই জায়গাটা আমার খুবই পছন্দের। চলো এবার আমি যাচ্ছি একটু বাথরুমের দিকে, তোমাদেরও দেখাবো প্লেনের বাথরুমটা ভিতরে কেমন হয়। ভেতরে ঢুকেই চোখে পড়লো অ্যাডভান্স সিস্টেমগুলো, সব কিছু অনেক আধুনিক আর সাজানো। সত্যি বলতে আমি কিছু ঠিক মতো বুঝতে পারছি না। এর আগেও দু একবার ফ্লাইটে চড়েছি, কিন্তু কখনো বাথরুমে আসা হয়নি। এই প্রথমবার কিউরিওসিটি নিয়ে চলে এলাম দেখতে ভেতরটা আসলে কেমন। ওখান থেকে সোজা চলে এলাম নিজের সিটে, জায়গা মতো বসে পড়লাম। এখান থেকে শুরু হচ্ছে আমার আকাশপথে যাত্রা। তারপর এয়ার হোস্টেস আমাদের সব কিছু বুঝিয়ে দিলেন। তাদের দেওয়া তথ্যগুলো এই যাত্রায় সত্যিই খুব গুরুত্বপূর্ণ।
और नाक और मुंह ढककर सांस लेते रहें।
ফাইনালি আমাদের ফ্লাইটটা আস্তে আস্তে আগাতে শুরু করলো, মানে যাত্রার প্রথম ধাপ শুরু হলো।
दूसरों की सहायता करने से पहले अपना मास्क सही तरीके से पहनें। इस विमान में दस आपातकालीन द्वार हैं, दो सामने, दो बीच में, दो पीछे और चार विंग्स के ऊपर।
ফ্লাইটটা একটু একটু করে আগাতে থাকে আর এয়ার হোস্টেস বোঝাতে থাকেন এমার্জেন্সি হলে কী করণীয়। দুঃখের বিষয় আমি ওনাদের দেখাতে পারিনি, কারণ তাদের ভিডিও করার অনুমতি নেই।
फर्श पर लगी प्रकाशमान पट्टियां आपको।
তোমরা নিশ্চয়ই জানো প্লেন টেক অফ করে একটি রানওয়ের উপর দিয়ে। আমাদের আগের ফ্লাইটটা টেক অফ করছে, তাই আমাদেরটা একটু ওয়েট করছে। তবে খুব শীঘ্রই আমরা উড়ে যাব। আর পেছনে দেখা যাচ্ছে দুবাইয়ের একটি ফ্লাইওভার। আমাদের ফ্লাইট এখন আকাশে ওড়ার জন্য প্রস্তুত। আর কয়েক সেকেন্ডের মধ্যেই আমরা মেঘের রাজ্যে পাড়ি জমাবো। চোখের পলকেই যেন মাটি ছেড়ে আকাশে উঠে এলাম। শুরু হলো আমাদের আকাশ যাত্রা। এই দৃশ্যটা যেন স্বপ্নের মতো। যে বিল্ডিংগুলো আগে বিশাল লাগতো, এখন মনে হচ্ছে খেলনার মতো ছোট। দেখতে দেখতে আমরা অনেক উপরে চলে এলাম। নিচে এখন সব কিছু ছোট ছোট লাগছে। যাই হোক, এটাই সেই স্বপ্নের মুম্বাই শহর। তোমরা তো সবাই জানো মুম্বাই আরব সাগরের তীরে অবস্থিত। এখন নিচে স্পষ্ট দেখা যাচ্ছে বিশাল সাগরটা, আর আমরা ঠিক তার উপরে উড়ছি। এক ঘন্টা পরে আমরা হারিয়ে গেলাম মেঘের রাজ্যে, আর নিচে কিছু দেখা যাচ্ছে না। দৃশ্যটা খুবই দারুণ। এখান থেকে কলকাতা যেতে বাকি এখনও এক ঘন্টা তিরিশ minute.
Cabin crews have looked after you well and you will fly with us again. Thank you for choosing Indigo. Cabin crew, please prepare for
এখন আমরা একবারে কলকাতার কাছাকাছি চলে এসেছি। প্লেন ধীরে ধীরে নিচে নামছে, ল্যান্ডিংয়ের জন্য পুরো প্রস্তুত। আর কিছুক্ষণের মধ্যেই আমরা মাটিতে পৌঁছে যাব। ওপর থেকে কলকাতা শহরটা দেখতে একেবারে অসাধারণ লাগছে। প্লেন এখন ধীরে ধীরে নিচে নামছে। আমরা নামতে চলেছি নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দরে। দেখতে দেখতে আমরা এসে পড়েছি কলকাতায়। প্লেনও একদম ঠিকঠাকভাবে ল্যান্ড করেছে। ধন্যবাদ ক্যাপ্টেন ও এয়ার হোস্টেসদের আমাদের নিরাপদে পৌঁছে দেওয়ার জন্য। মুম্বাই থেকে কলকাতা আকাশপথে প্রায় ষোলোশো পঞ্চাশ কিলোমিটার পেরিয়ে আমাদের ফ্লাইট পৌঁছে গেছে নির্ধারিত সময়ের পনেরো মিনিট আগেই। প্লেন থামার পর দরজা খুললো, আমরা নেমে হাঁটতে লাগলাম এয়ারপোর্টের পথে। বেরিয়ে যাচ্ছি ধীরে ধীরে বাইরের দিকে। দেখতে দেখতে চলে এলাম কলকাতায়। এটাই সেই নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটাকে আগে বলা হতো দমদম এয়ারপোর্ট। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সাথে থাকার জন্য ধন্যবাদ। কেমন লাগলো জানাও অবশ্যই কমেন্টে।